মনে রাখবেন, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার, আপনার আমার সবার।
অনেকে বলেন ধর্ম যার যার, উৎসব সবার। এখন যা অবস্থা হয়েছে বাংলাদেশের পরে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দেখার পরে এখন বলতে হচ্ছে, আমি বলছি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে, একটু শুনুন না, ওদের কথা ভালো লাগবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। Are you feeling bore? শুনতে ভাল লাগছে না? সামনে যারা বসে আছেন মা বোনেরা, কিছু কিছু কথা কখনো সুযোগ পেলে বলা যায়।
অধিকারী মুক্ত। প্রথম তো আমাকে হারাতে এলো নন্দীগ্রামে, নিজে হেরে বাড়ি চলে গেল। তারপরে এসে লোকসভা ভোটের সময় বলছে অধিকারী মুক্ত, আর আপনারা অধিকারী যুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছেন। অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়ে দিয়েছেন, সৌমেন্দু অধিকারীকেও জিতিয়ে দিয়েছেন। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, রাধে রাধে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী আর অন্যদিকে রাজ্যের ভাবি মুখ্যমন্ত্রী, দুজনের ভাষণে দুরকম ছবি দেখা গেল। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে যখন সাংবাদিকরা বোর হয়ে গেলেন, সাধারণ মানুষ যখন ঘুমিয়ে পড়ার অবস্থা হলো, তখন অন্যদিকে শুভেন্দু অধিকারীর ভাষণে ঘন ঘন হাততালি পড়ল, ঘন ঘন উৎসাহের একেবারে হরিনাম সংকীর্তন হলো। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুষ্ঠানে বারবার জিজ্ঞেস করতে বাধ্য হলেন যে কি বোর ফিল করছেন না তো, বিরক্ত হচ্ছেন না তো? এরকমই কিন্তু দুটো ছবি এদিন দুই রাজনৈতিক বড় নেতার ভাষণের মধ্যে দিয়ে দেখা গেল। এখন এই যে দুজনের ভাষণ, এই দুজনের ভাষণে এদিন ঠিক কি ঘটলো বন্ধুরা দেখুন।
এবং আমি আপনাদের কথা দিচ্ছি, 80% হিন্দু যদি বাংলায় এক হয়, তাহলে এই বাংলাতেও যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসন আমরা দিতে পারবো। সবাই শান্তিতে থাকবেন, সবাই সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন, কেউ কারোর উপরে অত্যাচার করবেন। পূর্ব মেদিনীপুরে যেভাবে হোক আপনারা আমাকে সাহায্য করেন। কেউ এসেছিলেন হেলিকপ্টার চড়ে, খুব বড় প্রভাবশালী লোক, প্রশাসনের কর্ত্রী, তার ভাইপো আরো বড় লোক, 1500 2000 পুলিশ ছাড়া বেরোয় না। এসে বলল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, অধিকারী মুক্ত। প্রথম তো আমাকে হারাতে এলো নন্দীগ্রামে, নিজে হেরে বাড়ি চলে গেল। তারপরে এসে লোকসভা ভোটের সময় বলছে অধিকারী মুক্ত, আর আপনারা অধিকারী যুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছেন।
অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়ে দিয়েছেন, সৌমেন্দু অধিকারীকেও জিতিয়ে দিয়েছেন। ঘন্টা বাজাবেন না, ঢাক বাজাবেন না। আমাদের পুরুষদের কিছু করতে হয় না। এই মায়েরা যারা সবচেয়ে ধর্মকর্ম করে, অমাবস্যা করে, পূর্ণিমা করে, একাদশী করে, দামোদর মাস করে, সকালে শাঁখ বাজায়, সন্ধ্যায় ধূপ দেয়, দীপ জ্বালায়, এই মায়েরা নিত্য পূজা করে, লক্ষ্মীর পাঁচালি পড়ে, এই মায়েরা রামায়ণ মহাভারত পড়ে, এই মায়েরা ফালাকাটাতে একজোট হয়ে বলল, বেরো এখান থেকে, তোর রাগ লক্ষ্মীর ভান্ডার, এসব চলবে না এখানে। আমরা উলুধ্বনিও দেব, আমার শাখা পলা সিঁদুর আগে, তারপরে অন্য কথা। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, রাধে রাধে।
আমি অনেক দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার লস অ্যাঞ্জেলস গেলেন, তখন তিনিও এমপি, আমিও এমপি। আমাকে বলে, জানো মমতা, আমি লস অ্যাঞ্জেলস গিয়ে দেখছি একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আদিবাসী ডান্স আজকে যেমন হচ্ছে, আমি পরশুদিন দার্জিলিংয়ে ছিলাম, তার আগের দিন ছিলাম, কালকে যেমন শিশু দিবস পালন করেছি, পরশুদিন কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে, একটু শুনুন না ওদের কথা, ভালো লাগবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এছাড়াও মনে রাখবেন কঙ্কালীতলা সতীপীঠ, তারাপীঠ, মা কালী মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, মা কালী মন্দির, ফুল্লরা মন্দির, কীরকম জানেন? আমি কখনো কখনো বলি, আমাকে অনেকে বলে দিদি একবার আসবেন। আমি মিটিং করতে গেছি, রাজনৈতিক মিটিং, এটা গল্প নয়, এটা সত্য তথ্য। আমি মিটিং করতে গেছি লোকসভা ইলেকশনে। Are you feeling bore? শুনতে ভাল লাগছে না? সামনে যারা বসে আছেন মা বোনেরা, কিছু কিছু কথা কখনো সুযোগ পেলে বলা যায়।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে কোথাও যেন শুভেন্দু অধিকারীর যে ভাষণ, সেই ভাষণে মানুষ যতটা উৎসাহিত হচ্ছে, উল্টো দিকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বুঝতে পারছেন যে তার যতই না গল্প তিনি বলছেন, তার পুরনো ইতিহাসের কথা, তার উন্নয়নের কথা, সমস্ত কিছুই কিন্তু এখন কোথাও যেন মানুষের বোরিং, মানে ক্লান্তিকর হয়ে দাঁড়িয়েছে। একই কথা বারবার বারবার বলার ফলে মানুষের কান যেন পচে যেতে শুরু করেছে। আর সেই উন্নয়নের কান পচে যাওয়া গল্প বলতে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই বুঝতে পারছেন যে কোথাও যেন ব্যাপারগুলো ঝিমিয়ে পড়ছে। আর ঝিমিয়ে পড়াটা বুঝতে পেরেই কিন্তু তিনি নিজেই জিজ্ঞেস করছেন যে আপনারা কি বোর ফিল করছেন, আপনাদের কি শুনতে ভালো লাগছে না? তারপরেও কিন্তু জোর করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উন্নয়নের সরকারের বুলি, তার যে অভিজ্ঞতার ঝুলি, সমস্ত কিছুই কিন্তু উপুড় করে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এরপরেও যেটা বড় প্রশ্ন হচ্ছে যে এই যে শুভেন্দু অধিকারীর ভাষণে, বিশেষ করে শুভেন্দু অধিকারী এখন হিন্দুত্বকেই সামনে রেখে সামনের যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ঝাঁপানোর রণকৌশল নিয়েছেন। তো সেই যে রণকৌশল, পশ্চিমবঙ্গের হিন্দুদের একাট্টা করার রণকৌশল, সেই রণকৌশল কি শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝিমিয়ে পড়া ভাষণের কাছে জয়ী হতে পারবে? প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে, কেননা বারবার যেটা দেখা যাচ্ছে যে কোথাও শুভেন্দু অধিকারী তার জনসভায় বিপুল ভিড় জড়ো করতে পারছেন ঠিকই, তার ভাষণে মানুষকে উৎসাহিত করতে পারছেন ঠিকই, ঘন ঘন হাততালি পড়ছে ঠিকই, কিন্তু ব্যালট বাক্সে ভোটটা পড়ছে না। আর এই যে ভোটটা না পড়া, সেটাই কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে, রাজ্য বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জটাই কিন্তু বারবার ফিরে আসছে। তবে মন্দের ভালো, শুভেন্দু অধিকারীদের কাছে, বিজেপির নেতাকর্মী সমর্থকদের কাছে যেটা আশার আলো, যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু নিজে বেশ বুঝতে পারছেন যে যত উন্নয়নের কথা তিনি এতদিনে বলেছেন, যত উন্নয়নের কথা তিনি মানুষকে বলছেন, ততই কিন্তু মানুষ কোথাও যেন ক্লান্ত বোধ করছে। একদিকে যখন তিনি উন্নয়নের কথা বলে মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছেন, উল্টো দিকে কিন্তু একের পর এক দুর্নীতির খবর বেরিয়ে আসছে। এই অবস্থায় দাঁড়িয়ে 2026-এ শুভেন্দু অধিকারীর এই যে রণকৌশল, সেই রণকৌশল কতটা সফল হয় সেটাই কিন্তু দেখা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।